ও মা গো, ছাতাতে হাওয়াতে একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কাজের শেষ নেই বন্ধুরা, কি বলবো। তো 2-4 দিন আগেও গিয়েছিলাম ব্যাংকে, কাজ হয়নি, আবার আজকে যাচ্ছি। কি গরম, অতিরিক্ত গরম যাকে বলে। বন্ধুরা কি বলবো, এত বাইরে রোদ্দুর, এমন গরম না কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই এলাম ব্যাংকে থেকে। তো আসার পথে আমার ছেলে এত বিরিয়ানির ভক্ত, এক প্যাকেট বিরিয়ানি এনেছি। তো আমার ছেলের জন্যই বিশেষ করে নিয়ে এসেছি, কারণ আমার ছেলে না একটু বিরিয়ানির ভক্ত, বেশি বিরিয়ানির ভক্ত। তো যখনই কোথাও যাই, মা তুমি আমার জন্য বিরিয়ানি আনবে। আগে ছিল মিল্ক কেক, এখন হয়ে গেছে বিরিয়ানি। এক প্যাকেটে নিয়েছি। তো স্কুলে গেছে, রেডি করে রেখে দিই। তো আসারও সময় হয়ে গেছে। আমি অল্প একটু খাবো। বিরিয়ানি কার না ভালো লাগে গো বলো না, বিরিয়ানির ভক্ত কার না ভালো লাগে। তো অল্প একটু আমি তুলে নেবো, থালায় করে নিয়ে খাবো। তো চলো বন্ধুরা, অল্প একটু নেবো, ছেলের জন্য একটু থাকবে, ব্যাস। আজকেও ভাত হয়নি, কালকেও ভাত হয়নি, ইচ্ছা হয়নি, মনে হচ্ছে বেশ একটু মুখরোচক খাবার হবে কি, তাই না? তো চলো। তো বন্ধুরা আজকে কোথায় বনে জঙ্গলে রনে বনে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো দেখো শুধু বন আর বন, দেখছো চারিদিকে বন। আর এই যে ব্যাগ নিয়েছি, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। ছেলে বলছে, ও মা তুমি কি মাঠে কড়াই তুলতে একদিনও যাবে না? ঠাকুমা রোজ কড়াই তুলতে যাচ্ছে, তুমি কি একদিনও যেতে পারো না? তো আজকে শাশুড়ি মা যায়নি, তো আমি বলি চ তাহলে দেখি। তো আমার ছেলে রাস্তা দেখি দেখি নিয়ে যাচ্ছে।
এই যে দাঁড়াও, এই যে এই নারকেল গাছটা আর এইটা সরষের চারাগুলো, এগুলো আমাদের, আর এগুলো পুরো গোটাটা আমাদের, পুরো গোটাটা আমাদের।
তো আমাদের এটা বাগান, তো একদিনও আসা হয়নি, কবে এসেছিলাম তো মনে নেই।
এদিকে গোটার দিকে
দেখেছো শুধু বাগান শুধু বাগান। তো মাঝে মাঝে ভাবি যে এখানে এসে দুটো রিলস বানাবো, সময় আর হয়নি, সময়ের বড্ড অভাব।
কি করছিস?
তো এখন যাচ্ছি মুগ কড়াই তুলতে।
ও বাবা,
কি হাওয়া, সব উড়ে উড়ে চলে যাচ্ছে।
তো চলে এসো বন্ধুরা, একটু কড়াই তুলে দিয়ে যাও। কি সুন্দর হাওয়া খাচ্ছি আর কড়াই তুলছি, দেখেছ? দারুণ দারুণ লাগছে কড়াই তুলতে, কত পেকেছে দেখেছো?
তো এখানে গাইস সূর্য ডুবে গেছে,
হ্যাঁ গাইস,
মা এখন কড়াই তুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর ফুরফুরে হাওয়া বইছে, কি দারুণ দারুণ, দেখেছো? আমি তুলেছি এই লাল চুবড়িটা, এক চুবড়ি, আর আমার ছেলে তুলেছে নীল চুবড়িটা এক চুবড়ি।
তোমার থেকে আমার চুলটা বেশি বড়, আমি বেশি তুলেছি।
তো একটা লাইলন ব্যাগ এনেছি, আধ ঘন্টার মধ্যে কি ব্যাগটা ভর্তি হয় বলো? তার মধ্যে একটু ভিডিও করছি, লাইভ করছি, আবার এদিকে হাওয়া খাচ্ছি, ঠিক আছে?
লাইট নিয়ে আমরা সব নিয়ে চলে এসেছি,
আর এত গরমের জন্য যে এত সুন্দর হাওয়াটা পেয়েছি, মনটা আরও শান্ত হলো। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে তাই মনে হচ্ছে হাওয়াই খাই, আর কড়াই তুলতে ইচ্ছা করছে না। এই যে আমার ছেলে ব্যাগে ভর্তি হয়ে গেছে, বলছে মা তুলবো না, ঘরে চলো। তো আজ হয়নি তো কী হয়েছে, আবার কাল হবে। তো শাশুড়ি মা আসেনি, তো শাশুড়ি মা একটু নারকেল পাতা চাষা আসেনি। তো জলের বোতল নিয়েছি, গরমে যে যদি গলাটা আমার শুকিয়ে যায়। তো ভর্তি হয়েছে ব্যাগটা, ভর্তি হয়েছে,
অর্ধেকটাও হয়নি।
অর্ধেকটা হয়নি। তো আজকে পড়া বন্ধ করে মাঠে কড়াই তুলতে আসছে। এটা আমাদের নিজেদের মাঠ। আস্তে আস্তে ঢাল সব পড়ে যাচ্ছে সাইড দিয়ে, দু সাইডে চুবড়ির সাইডে হাত দাও। সন্ধ্যা হয়ে গেল এখন, এবার বাড়ি চলে যাই, অন্ধকার হয়ে যাচ্ছে একদম। তো আজকে আর তুলবো না, বেশি তুলতে পারি না, দু চুবড়ির মতো তুলেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে যদিও এসেছি।
আচ্ছা হ্যাঁ চলো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এখানে একটা দিদা গরু নিয়ে যাচ্ছে, বলছে হ্যাঁ বন্ধুরা ঘরে চলে যাই গরু নিয়ে। হ্যাঁ যাও দিদা, ভালো করে সাবধানে দেখো, গরু তোমাকে আবার ধাক্কা মারে না যেন, সাবধানে যেও। এরে বগনা, চলো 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 বাপি চলো। উহ আসতে চল,
তোমার জন্য তো।
এখানে এবড়ো খেবড়ো মাটি। চলো সন্ধ্যা হয়ে গেছে, বাই বাই টাটা, চলো।